আজকে গত দুই দিন ধরে খুবই বৃষ্টি হচ্ছে, যে বৃষ্টি থামার নয়, একইভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম। সকাল সকাল একটু পুষ্টিকর খাবার চেষ্টা করবেন। ষাটটি করে খেজুর খেলে সারাদিন আপনি যত কম ভাত খান না কেন তার একটি গুরুত্বপূর্ণ প্রভাব পড়ে আপনার শরীরের উপরে। তাই ভাত বেশি না খেলেও একটু পুষ্টিকর খাবার খাওয়ার চেষ্টা করবেন। যাই হোক, এই যে বৃষ্টির অবস্থা, সারাদিন অনেক বৃষ্টি হচ্ছে, বিদ্যুৎ নেই, পানি নেই, কি যে একটি অবস্থা। এই অবস্থার মধ্যে দিয়ে দিন কাটছে। এই অবস্থা চলতে থাকলে কিন্তু আমরা অসুস্থ হয়ে পড়ব। সারাদিন রাত একইভাবে বিদ্যুৎ নেই, আর চারিদিকে ঝড় বৃষ্টি চলছে, যে কারণে বিদ্যুৎটাও হয়তোবা টেনে রেখেছে। সারাদিনে কোনো বিদ্যুৎ না থাকলেও পানিও থাকে না, রান্নাবান্না এগুলো নিয়ে সবগুলো নিয়ে খুবই কষ্ট হয়ে যায়। আর যে আকারে বৃষ্টি হচ্ছে এবং আকাশের মেঘলা আবহাওয়া দেখতেই পাচ্ছেন যে হয়তোবা সারা দেশে বৃষ্টি হচ্ছে। বিদ্যুৎ না থাকলে আমরা কেমন যেন বিচ্ছিন্ন হয়ে পড়ি জনজীবন থেকে। আর বৃষ্টির কারণ দেখতে পাচ্ছেন, বৃষ্টির জন্য অতিরিক্ত বৃষ্টি হলে কিন্তু আমরা যে বেলকনিতে ফুলের গাছগুলো লাগিয়ে থাকি সেই গাছগুলো কেমন যেন স্যাঁতসেঁতে হয়ে যায় এবং অতিরিক্ত পানির কারণেও কিন্তু তারা নেতিয়ে পড়ে। যেমন অতিরিক্ত গরম এবং রোদের জন্য গাছের ক্ষতি হয়, তেমন রুক্ষ শুষ্ক হয়ে যায়, ঠিক তেমনই অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে মাটিগুলো নরম হয়ে কেমন যেন একটু পচে যায়। আবার কিছু কিছু গাছ আছে, যেমন এই যে এগুলো মনচেস্টার গাছগুলো কিন্তু অতিরিক্ত পানি হলেও কোনো ক্ষতি নেই, খুব সুন্দর দেখায়। আর ছোট ছোট বাটিতে দেখতে পাচ্ছেন যে আইসক্রিমের বাটিতে যদি গাছ লাগান তাহলে কিন্তু গাছগুলো পরে বড় হওয়ার পরে টি টেবিল বা ডাইনিং টেবিলে সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন। আর যে অতিরিক্ত পানি সেগুলো ঢেলে ফেলে দিতে হবে। বৃষ্টির সকালে একটু চা না হলে কেমন যেন হয়, চা হলে কিন্তু বেশ জমে যায়। আর এইদিকে যে কী পরিমাণ বৃষ্টি হয়েছে, পানি জমে রাস্তাঘাটগুলো সব ব্লক হয়ে গিয়েছে। এটা আমার রান্নাঘরের পেছনের লোক। আমার মতো কার কার এই বৃষ্টির দিনে চা খেতে ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি এবং সাথে আমার মেয়ে দুজনেই খুব চা পছন্দ করি, তবে বাচ্চাদের চা না খাওয়ানোটাই বেটার। তবে আর কি করা, মা খেলে তো মেয়ে খাবে, এটা স্বাভাবিক। তবে ঘন দুধ দিয়ে চা তৈরি করলে কিন্তু তার টেস্টটা অসাধারণ হয়ে থাকে। আর ফুলগুলো যে কী সুন্দর দেখাচ্ছে, বৃষ্টির পানি যখন ফুলের গায়ে পড়ে তখন কিন্তু অন্যরকম একটি মায়াবী লুক চলে আসে। আকাশের আবহাওয়াটা এতই মেঘলা যে বৃষ্টি থামছেই না, শুধুমাত্র ঝড় এবং বৃষ্টি হয়ে যাচ্ছে, যে কারণে হয়তোবা বিদ্যুৎটা বিচ্ছিন্ন করে দিয়েছে।
আর শুধু মন চাই এই বৃষ্টির দিনে বেলকুনিতে এসে দাঁড়িয়ে থাকি, যদিও গাটা ভিজে যায়, তারপরও কেমন যেন একটু শান্তি লাগে। বাইরের প্রকৃতিটা দেখা যায়, মনটা কেমন যেন ভালো হয়ে যায়। সব সময় তো ঘরে বন্দি হয়ে থাকা যায় না। এই যে ছোট ছোট এরকম কাপেও কিন্তু আপনারা চাইলে গাছ লাগাতে পারবেন, এটা সব কিছু নিজের ইচ্ছে। এবার দুপুরে রান্নার প্রিপারেশন নিয়ে নিচ্ছি। আর শুধু মন চাচ্ছে বাইরের আবহাওয়াটা একটু দেখি, কখন যে বৃষ্টি কমবে আর কখন যে বাইরে যেতে পারবো এমনটা মনে হচ্ছে। রান্নাবান্না শেষ করে দুপুরের খাওয়া দাওয়া শেষ করে তারপরেও বৃষ্টি চলছেই চলছে, এই বৃষ্টি যেন থামার নয়। কে কোথায় থেকে এই ব্লগ ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।